ধন্যবাদ, প্রণাম। বোনরা আছে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের স্বাস্থ্যকর্মী। সকাল থেকে অনেকে ফোন করছে যে বৃষ্টির দিনে আমি বসবো কিনা। বৃষ্টির দিনেও আমি বসি, যেমন এই যে আজকে দেখুন পুরো বৃষ্টি চলছে সারাদিন। আজকে কত তারিখ বলুন? আজকে সাতাইশ তারিখ, সাতাইশ নয় দু হাজার চব্বিশ। বৃষ্টির দিনেও আমি বসি। যে কোনো বোনরা আসতে চায় একটু ফোন করে চলে আসবেন। সকাল থেকে দুপুর পর্যন্ত আমি থাকি। যেহেতু আজকে সারাদিনই আছি বাড়িতে, তাই বোনরা আজকে চারটার সময় আসলো। সকলে আসবেন, বৃষ্টির দিনেও খোলা থাকে। ধন্যবাদ, প্রণাম।
আর বলো না, আমরা এখন রেডি হয়ে গেছি।
আর হুম, এরকম বৃষ্টি পড়ছে। এতগুলো ফল আনার কি দরকার? হ্যাঁ, এতগুলো আনছি যে ভগবান, এত টাকা ইনভেস্ট করছিস।
কাঁচরাগুলো আছে, বৌদি আছে, হ্যাঁ, আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালোবাসা ভালোবাসা আনছিস, ধন্যবাদ।
হ্যাঁ।